চলে এলাম আর একটা নতুন চিকেনের রেসিপি নিয়ে। আজকে বানাচ্ছি চিকেন মালাই মখমলি। এত ইজি আর এত নরম খেতে হয়, নামটা থেকে আপনারা বুঝতে পারছেন মখমলি। নরম চিকেন আমি বানাবো আর একদম আমার প্রসেসগুলো ফলো করুন। ঘরে টুকিটাকি মশলা দিয়ে চিকেনটা তৈরি হয়ে যায়। দেখে বেশি মনে হলেও অনেক মশলা আছে, কিন্তু না, একদম ঘরের মশলা দিয়ে এটা তৈরি করে নিতে পারেন। আর আমার যদি রেসিপিটা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। প্রথমে পাঁচশো গ্রাম চিকেন নিয়ে ভালো করে ধুয়ে একটা কুকারে নিয়ে নেবেন। তার দেখুন সাইজগুলো এরকম রাখবেন, কোনো ছোট রাখলেও অসুবিধা নেই, আপনারা নিজের মনের মতো সাইজ রাখতে পারেন। দিয়ে দিলাম তার মধ্যে অল্প একটু জল আর একটু নুন দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নেব। আমি কেন মখমলি বললাম, এই কুকারে যদি সেদ্ধ করে নেন তাহলে কি হবে, চিকেনটা যখন আমি পরে বানাবো খুবই সফট হয়। এবার একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি তিন চামচ রিফাইন অয়েল, দিয়ে কিছু গোটা গরম মশলা দিয়েছি, গোটা দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ আর একটা বড় এলাচ দিয়ে বেশ দশ পনেরোটা পরিমাণ রসুনকে একদম আমি গ্রেট করে নিয়েছি। নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে বেশ খানিকটা সময় ধরে ভাজতে হবে, কিন্তু যতক্ষণ না একটা কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এবার দিয়ে দিলাম আমি কিছুটা পরিমাণ গ্রেটেড আদা। আদাটা প্রথমে দিলে একটু তেঁতো ভাব এসে যায়। খানিকটা সময় ধরে এই গ্রেটেড আদা রসুনটাকে আঁচটা সিম করে ভাজতে হবে যতক্ষণ না আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এরকমভাবে ভাজলাম কিছুক্ষণ। চিকেনটাও দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার ওই আদা রসুন ভাজার মধ্যে চিকেনগুলোকে ছেড়ে দিতে হবে। এবার এটাকে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না চিকেনের ওপরের কালারটা বদলে যাচ্ছে। দেখুন এরমভাবে ভেজে নিচ্ছি আমি। দেখুন এবার একটা মশলা বানিয়ে নিতে হবে। কাশ্মীরি পাউডার দু চামচ, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদ আর এক চামচ ধনে। আমি বলেছিলাম না একদম ঘরোয়া মশলা দিয়ে তৈরি হয়ে যায় মশলাটা। এবার জল দিয়ে গুলে নিয়ে ওই চিকেনের মধ্যে ওই পেস্টটা দিয়ে দিলাম। এবার বাটিটা ধুয়ে যে জলটা ছিল সেটা দিয়েও চিকেনে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে কষতে হবে। আর এই সময় দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। দেখুন কি সুন্দর একটা কালার এসে গেছে। আপনারা চাইলে এই সময়ও কিন্তু চিকেন খেতে পারেন, কোনো অসুবিধা নেই, এটাও খুব টেস্টি খেতে হয়। এবার একটা পেস্ট বানিয়ে নেব। তাতে দিয়ে দিয়েছি দেখুন কিছুটা ভাঙা কাজু, এটা আমি একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, আর দুটো পেঁয়াজ আর তিন চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আপনারা যদি ঝাল কম খান কম দেবেন, বেশি খেলে বেশি দেবেন। দিয়ে এটা দেখুন একটা কি সুন্দর স্মুথ পেস্ট তৈরি হয়ে গেল। আর ওই পেস্টের মধ্যে মিশিয়ে দিতে হবে দু চামচ টক দই। সিম্পল দই কিনে নিয়ে ছাঁকনিতে রেখে দেবেন, তাহলে এরকম জল পুরো ঝরে যায় আর এরকম একদম টাইট দই হয়ে যায়। দেখুন কি সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেল। চিকেনটা কষা হয়ে গেছে। এই সময় ওই কাজু আর পেঁয়াজের পেস্টটা চিকেনের সাথে মিশিয়ে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। তারপরে এটাকে আমি কিছুক্ষণ নাড়িয়ে নিচ্ছি। কাজু দিয়েছি, নাহলে কিন্তু তলায় লেগে যেতে পারে।
ব্যাস, কিছুটা নাড়াচাড়া করে দিয়ে দিলাম হাফ গ্লাস মতো গরম জল। খুব গরম না, একটু হালকা গুনগুনা জল দিয়েছিলাম। দিয়ে দেখুন এভাবে কন্টিনিউয়াস আমি নাড়িয়ে নিচ্ছি। এখানে জলের পরিমাণটা না আমি একটু বেশিই দিয়েছিলাম, তাহলে গ্রেভির ফ্লেভারটা চিকেনের মধ্যে খুব সুন্দরভাবে অ্যাবজর্ব হয়ে যায়। জলটা পুরো ফুটে মরে গেছে, একদম গ্রেভি গ্রেভি থকথকে একটা ভাব এসে গেছে। দিয়ে দিলাম এক চামচ শাহি গরম মশলা। দিয়ে এটাকে আবার নাড়াচাড়া কিছুক্ষণও করে দিলাম। দেখুন কি দারুণ দেখতে হয়ে গেছে না? চলুন এবার নাড়াচাড়া করলাম কিছুক্ষণ। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কিছুক্ষণ আবার চাপা দিয়ে রেখে দিলাম। ব্যাস, একদম সহজ পদ্ধতিতে তৈরি হয়ে গেল চিকেন মখমলি। একটু লাস্টে ধনেপাতা দিয়ে গার্নিশ করে দেবো। আর একটা কথা বলে দিই, এখানে মালাই আমি লাস্টে দিয়ে দেবো, এই জন্যই আমি নাম দিয়েছিলাম মালাই মখমলি। আপনারা যদি মালাই না দিতে চান বা ক্রিম না দিতে চান, এটাও এমনিই খেতে ভালো লাগে, যেহেতু এতে কাজু দেওয়া আছে। নিন, সবার জন্য তৈরি হয়ে গেল চিকেন মখমলি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে আরও নতুন নতুন রেসিপি দিতে আমার ভালো লাগবে। ধন্যবাদ।